জানাই স্বাগত। আজকে একটা দুপুরে দুপুরে লাইভে চলে এলাম, যেহেতু ছেলে আমার খেয়ে দিয়ে এখন ঘুমোচ্ছে, আর ওর জন্য না ফোনে লাইভ করা সম্ভবই হয় না। মানে কালকে সকালে লাইভ অন করেছিলাম, তোমরা জানো যারা দেখেছো লাইভটা, মাত্র দশ মিনিট কি পনেরো মিনিট লাইভ করার পরে আমাকে বন্ধ করে দিতে হয়। অনেকে রিকোয়েস্ট ছিল দিদি আরও একটুক্ষণ থাকো, কিন্তু কি করব বলো, বাচ্চা তো অবুঝ, সে তো বোঝে না, তাকে ফোন দিয়েই দিতে হয়। আর যেহেতু একটাই ফোন, তো পাঁচ মিনিট সময় দিলাম, তোমরা সবাই লাইভে জয়েন করে নাও, তারপরে লাইভটা শুরু করছি। প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন করো, দিলে লাইভটা শুরু করবো আজকের। আমাদের বাড়ির সামনেরটা একটু দেখো এখন কীরকম পরিস্থিতি, কি পরিমাণে গরম পড়েছে দেখেছো, কি পরিমাণে রোদটা দেখো একবার। এখন যারা আমাদের চাষা মানে গ্রামে থাকি, যাদের বাড়িতে ধান চাষ হয়েছে তোমরা জানো, এখন প্রত্যেকের বাড়িতেই ধান শুকানোর ধুম লেগেছে এই রোদে। এই যে দেখো, এই যে ভিতরে গাছের ভিতরগুলো দিয়ে দেখো কাপড় দেখা যাচ্ছে, ওখানে আমাদের ধান পড়ে আছে। এই যে আমাদের ছোট্ট বাড়ি। আর এই যে আমি, গলাটা কেমন জানি লাগছে না, হারটা ছিল খুলে দিয়েছি, এত গরমে না চারিদিক যেন কেটে কেটে যাচ্ছে। প্লিজ কমেন্ট করো তোমরা কোথা থেকে লাইভ দেখছো, আর কাদের বাড়িতেও এরকম ধান পড়েছে শুকানো হচ্ছে এই রোদে, কমেন্ট করে জানাও। এর আর কয়েকদিন না আমি নাচের ভিডিও দিতে পারবো না জানো। এ দেখো কি হয়েছে অবস্থা আমার।
পড়ে পায়ের এই হাল হয়েছে। তো এই কারণে আমি আর নাচের ভিডিও দিতে পারছি না। কয়েকদিন একটু অন্যরকম ভিডিও দেব। তোমরা কীরকম ব্লগ ভিডিও যদি দেখতে চাও কিংবা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর কারা কারা লাইভে আছো প্লিজ বলবো একটা লাইক করে দাও লাইভটাতে। তোমরা সত্যি ভিউয়ার্সরা আমাদের কাছে ভগবান, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, লাইভেও বলছি, তোমরা আমাদের কাছে ভগবান, তোমরা না থাকলে আমরা কিছুই নই। তো তোমরা যখন লাইভেই এসছো তাহলে প্লিজ বলবো একটা করে লাইক করে দাও। আর প্লিজ কমেন্ট করো কোথার থেকে লাইভ দেখছো। তোমাদের সাথে গল্প করতে করতে লাইভ করতে সত্যিই খুব ভালো লাগে। একা একা বক বক করে করে লাইভ হয় বলো? আজ দেখো কি হাল হয়েছে, আমার ছেলে বাটি ছেটে দিয়েছে, বাটির যে রগটা থাকে লেগে কি অবস্থা দেখো। প্লিজ কমেন্ট করো কারা কারা লাইভে আছো, কোথার থেকে লাইভ দেখছো, কি করছো, কমেন্ট করো। কমেন্ট পড়তে পড়তে লাইভ করতে না খুব ভালো লাগে। এরকম একা একা কি বলবো বলো লাইভে তোমাদের সাথে। কেউ কেন কমেন্ট করছো না, লাইক করছো না বুঝতে পারছি না। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আর বন্ধুরা বলো কেমন ঠান্ডা পড়েছে তোমাদের বাড়ির দিকে? আমাদের বাড়ির সামনেরটা একবার দেখে নাও আর একবার। এই দেখো কি পরিমাণে রোদটা দেখো। যেহেতু বাড়িটা আমাদের মাঠের কাছেই, তো সেই জন্য এখন গরমটাও বেশি। আবার একটুক্ষণ পরে বিকেলের দিকে দিকে বাতাসটাও প্রচুর পরিমাণেই দিবে, তো সেটা নিয়ে কোনো চাপ নেই। আর এই প্রচণ্ড গরমে আমাদের এদিকে ধান শুকাতে হচ্ছে। ধান কাটা হয়েছে অনেক দিকে, এখনও শুরুই হয়নি, অনেকের দিকে শেষ। আমাদের এদিকেও প্রায় প্রত্যেকটা মাটি কাটা কমপ্লিট। এবারে ধান যারা রাখে তাদেরকে শুকাতে হয়।